প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে এমন কিছু উদ্ভাবন তুলে ধরব যা জানলে আপনি অবাক হবেন। আমাদের প্রিয় বাংলাদেশি কৃষি ও পরিবেশ বান্ধব প্রযুক্তিতে যেসব নতুন নতুন আবিষ্কার হচ্ছে, তা শুধু কৃষকদের জীবন সহজ করছে না, বরং গড়ে তুলছে নিরাপদ ভবিষ্যৎ। চলুন আজকে দেখে নিই এমনই কিছু ব্যতিক্রমী উদ্যোগ যা বাস্তবায়ন করেছে সিসিডিবি। কৃষক আর ফসল দুটোকেই নিরাপদ রাখতে এসেছে অভিনব এক প্রযুক্তি। বিষ ছাড়াই ইঁদুর তাড়ানো যাবে এখন। চলুন সরাসরি শুনি এই প্রযুক্তির ব্যবহার সম্পর্কে।
আচ্ছা, ফসলি জমিতে যখন ইঁদুরের উপদ্রব হয় তখন কৃষক ভাইয়েরা ডিরেক্ট বিভিন্ন বিষ দেয়, ওইটা তো ওই বিষের সাথে আমাদের ফসলে বা ফল টল বা সবজিতেও ঢুকে যায়। তো ওইটার পরিবর্তে তারা যদি এরকম রিপেলার ব্যবহার করে, এখানে আল্ট্রাসনিক সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে, যে আপনারা জানেন যে প্রত্যেকটা প্রাণীর একটা শ্রাব্যতার সীমা আছে। তো ওইটা কি করে ইঁদুরের যে শ্রাব্যতার সীমার যে একদম হাই লেভেলে যেটা একদম তীব্রতা সৃষ্টি করবে, বা আমাদেরও জানি একটা লেভেলে আমাদের এমন শব্দ হলে যেটা কান টান মানে পর্দা ছিঁড়ে রক্ত বের হয়ে যায়।
অস্বস্তি লাগে।
তো ইঁদুরের ক্ষেত্রে এরকম তীব্রতা আছে। তো তো ওই রেঞ্জেরই একটা নয়েজ ব্যবহার করা হয়েছে। তখন কি করে ইঁদুর, আমরা তো হচ্ছে হয়তো জাস্ট বিরক্ত হচ্ছিলাম, তো ইঁদুরের আর আমাদের তো আর সেম না রেঞ্জটা। তো ইঁদুর কি করে ওইটা সহ্যই করতে পারে না, তখন কি করে ও একশো মিটার রেডিয়াসে যেখানে এটা দিছি ওই জমির মধ্যে প্রবেশই করবে না। তাহলে আমরা কোনো বিষ মুক্ত ভাবে একটা ফার্মিং এর দিকে যেতে পারছি অ্যাটলিস্ট ইঁদুরের ক্ষেত্রে।
এই প্রাইস কেমন এগুলো?
এটা হচ্ছে আটশো থেকে বারোশোর মধ্যে বিভিন্ন রেঞ্জের পাওয়া যায়, আশি মিটার, একশো মিটার। বাংলাদেশে
নাম কি বললেন? নাম কি বললেন এটা?
র্যাট
Rat repel.
প্রিয়
প্রিয় দর্শক, হাওর অঞ্চলের বৈচিত্র্যময় জীবন আর বিদ্যুৎ সমস্যার মধ্যেও এক নতুন আশার আলো দেখাচ্ছে একটি অভিনব প্রযুক্তি। কিভাবে মাধ্যাকর্ষণের শক্তি ব্যবহার করে বিদ্যুৎ ছাড়াই আলো জ্বালানো সম্ভব, চলুন দেখে নিই ভিডিওতে মেয়েটি কি বলছেন বিস্তারিতভাবে।
মানুষ দেখতে আসে তার জন্য। কিন্তু আমাদেরটা দেখে গিয়ে কৃষক ভাইরা যখন করে তারা বাঁশের ইয়েতে করে, বাঁশকে অর্ধেক কেটে তারা আরো কম খরচে বাঁশের ইয়েতে কলা গাছের অর্ধেক কলা গাছ কেটে এরকম করে করে, যাতে তাদের আসলে অ্যাভেলেবল ম্যাটেরিয়াল দিয়ে তারা খরচটা কমানোর চেষ্টা করে। তো এটা গেল। আরেকটা হচ্ছে হাওরে কিছু হাওর আছে এত প্রত্যন্ত এলাকা যেখানে আসলে ইলেকট্রিসিটি পৌঁছাইছে, কিন্তু দেখা যায় এত বড় একটা বন্যা টাইপ বা ওয়েভ সৃষ্টি হলো, তাদের ইলেকট্রিসিটি লাইন কেটে কুটে ব্ল্যাক আউট হয়ে গেছে। এটা কেউ সৃষ্টি মানে ঠিক করার আর সুযোগ নেই, কারণ একবার পানি চলে গেলে তারপর গিয়ে ওরা মেরামত করবে। তার জন্য তারা বিশেষ করে ওরা নির্ভরশীল বেশি সোলার পাওয়ারের উপর, এই যে সোলার হোম সিস্টেমের উপর, মানে চালের উপর একটা সোলার প্যানেল দিয়ে তারা চলে। তো আমরা এখানে একটা নতুন টেকনোলজি আনার চেষ্টা করছি, হচ্ছে গ্র্যাভিটি টু ইলেকট্রিসিটি।
তো এই যে গ্র্যাভিটি আমরা জানি উপর থেকে নিচে কিছু ফেলে দিলে গ্র্যাভিটি অ্যাক্টিভেট হয়ে যায়। তো এটাও এমনই, এই ব্যাগটার ভিতর যদি আমি ভার দিই তাহলে ও তো উপর থেকে নিচের দিকে একটু ইয়ে হবে, তো তখনই গ্র্যাভিটি সেন্সরটা অ্যাক্টিভেট হয়ে যায় আর তখনই ও ইলেকট্রিসিটি জেনারেট করা শুরু করে। তখন তার মাধ্যমে আমরা ভারের সাহায্যে বিদ্যুৎ উৎপাদন করতে পারি। তো এটা আসলে আমাদের দেশে এত অ্যাভেলেবেল না হলেও আফ্রিকাতে এরকম বড় বড় সিস্টেম বা বড় বড় ব্যাগ করে তারা পুরো হোম স্ট্রিটটাকে চালায়। তো আমরা আসলে একটা বানাইছি ছোট করে, আমাদের ফার্দার প্ল্যান হচ্ছে এটাকে আরো মানে ইয়ে করা, কমিউনিটি পর্যায়ে নিয়ে যাওয়া। তো এখন আসলে কস্টিংটা প্রায় দশ হাজার পড়ছে শুধুমাত্র ছোটটা বানাইতে। একটু দেখা একটু, এটার মধ্যে হচ্ছে আট থেকে বারো কেজি যদি আমি ভার দিই তাহলে এই লাইটটা আহ ত্রিশ মিনিটের মতো জ্বলে থাকবে। এখন ইটটা হচ্ছে প্রায় ছয় কেজি, আর আমি একটু দুই কেজির জন্য একটু টেনে ধরবো। আচ্ছা, লাইট জ্বলছে না?
হুম হুম।
এটা শুধু ওই যে গ্র্যাভিটির মাধ্যমে ও বিদ্যুৎ উৎপাদন করতে পারছে। তো এটা আসলে এই যে
আপু, এটা প্রিন্সিপালটা একটু বলেন তো।
এটা হচ্ছে গ্র্যাভিটি সেন্সর ব্যবহার করেছে। এখন গ্র্যাভিটি সেন্সরের কাজ হচ্ছে এরকম ম্যাটেরিয়াল দিয়ে বা গ্র্যাভিটি সেন্সরটা বানানো, যে তার মধ্যে যদি গ্র্যাভিটির একটা ইফেক্ট সৃষ্টি করা হয় ও বিদ্যুৎ উৎপাদন করবে, ইলেকট্রনিক ছোটাছুটি শুরু হয়ে যাবে, ও বিদ্যুৎ উৎপাদন করবে। তো যখন আমি এই উপায়ে এটার ভেতরে এই মেকানিজম মেকানিজমটা আর কি, তো এই ব্যাগের ভেতর যখন আমি যেগুলো ভার দিলাম আট কেজি থেকে বারো কেজি, যদি আমাদেরটা রিকোয়ারমেন্ট এরকম, তো আট থেকে বারো কেজির একটা ভার দিছি, তখন গ্র্যাভিটি সেন্সরে মানে গ্র্যাভিটি সেন্সর অ্যাক্টিভেট হওয়া শুরু হলো। তখন ওর ভেতর যে ইলেকট্রন ইলেকট্রন গুলো আছে ও ছোটাছুটি শুরু করে বিদ্যুৎ উৎপাদন করে।
প্রিয় দর্শক, রাসায়নিক নয়, পরিবেশ বান্ধব পদ্ধতিতে নিরাপদ খাদ্য উৎপাদন এখন সময়ের দাবি। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা যায় জৈব সার ও জৈব কীটনাশক, যা আমাদের মাটি, ফসল আর স্বাস্থ্য সবকিছুকে রক্ষা করতে পারে। চলুন মেটির মাধ্যমে জেনে নিই এই আধুনিক জৈব কৃষি প্রযুক্তির বিস্তারিত।
দেখাইছি, বাট এটা আমরা ব্যবহার করা হয় ফিল্ডে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের এই পাশে হচ্ছে যদিও পঞ্চাশ ধরনের আমাদের আইডিয়া আছে বা পঞ্চাশ ধরনের পেস্টিসাইড বানানোর আমাদের ফর্মুলা আছে, কিন্তু এখানে ত্রিশটা আছে আপাতত। তো আমাদের কিছু হয়তো ব্যবহার করে ফেলছে আর কিছু আছে এখানে। তো এই পঞ্চাশ ধরনের যে বায়ো পেস্টিসাইড বলা হয়, এই পেস্টিসাইড গুলো ব্যবহার করে আমরা আসলে রাসায়নিকের মতো তো এত বেশি কিল করতে পারি না, কিন্তু আমরা সবগুলো আসলে ট্রিট করতে পারি আর কি। তো বায়ো পেস্টিসাইডের ক্ষেত্রে ধরেন একটা দিন দেখ বানানো হলো ধুতুরা ফুলের রস থেকে, এটা হলো একটা স্পেসিফিক কোনো পোকাকে মারবে। তারপর নিম পাতার রস আপনারা জানেন অলরেডি তেল স্প্রে করে দিলে বিভিন্ন পোকা মরে। মানে এক একটা পোকার জন্য এক এক রকম, এক একটা দেখবেন যে আহ হয়তো বাদুড়ের আহ মোয়ালের একটা পার্ট থেকে বানানো, কপার সালফেট থেকে বানানো, এরকম যে বিভিন্ন ন্যাচারাল কম্পোনেন্ট আছে বা এলিমেন্ট আছে ওগুলো ব্যবহার করে আমরা এই যে অর্গানিক ফার্টিলাইজার ডেভেলপ করেছি। তো এই অর্গানিক পেস্টিসাইডের মধ্যে আসলে যদি আপনি যান, যদি বলেন যে অর্গানিক, শুধুমাত্র অর্গানিক পেস্টিসাইড দিয়ে কি আমরা হান্ড্রেড পার্সেন্ট কীটনাশক মুক্ত মানে কীট মুক্ত আমরা সবজি চাষ করতে পারবো, আসলে বর্তমানে যদি বলেন তাহলে এটা খুবই ডিফিকাল্ট একটা বিষয়। কিন্তু আমাদের তো যেহেতু মাটির গুণাগুণ বাংলাদেশে আসলে উনিশশো একাত্তর সালে যেমন ছিল, এখন কিন্তু বেশ হ্রাস করছে, ডিগ্রেড করছে। যে আমাদের দেখা গেছে আগে ছিল পাঁচ পার্সেন্ট মানে বেনিফিশিয়াল ম্যাটেরিয়াল মাটিতে, এখন অণুজীব যেটাকে, আর এখন এটা কমে কমে অনেক কমে গেছে। তো এই যে এগুলাকে কমানোর পেছনে কিন্তু আমরাই দায়ী। বিভিন্ন এত কড়া বা পাওয়ারফুল রাসায়নিক সার আমরা ব্যবহার করছি যে এখন আমরা বায়োডিগ্রেডেবল বা বায়ো ম্যাটেরিয়ালের জীবন জিনিসগুলো ব্যবহার করলে ওইটা আর পোকা নিতে যাচ্ছে না। মানে ওদের তো আমরা যে কোভিডের সময় যেটা আমাদের হয়েছিল জিনোম সিকোয়েন্স হচ্ছিল তাদের, তো এরকমই কিন্তু পোকাও কিন্তু অ্যাডাপ্ট করে নিছে।
রেজিস্ট্যান্স পাওয়ারটা বেড়ে গেছে।
তো তার কারণে আমরা শুরুতেই আহ কয়েকটা পদ্ধতি আমরা এইখানে সেন্টারে করছি জৈব পদ্ধতিতে, তো আমরা হান্ড্রেড পার্সেন্ট পোকা মুক্ত করতে পারছি না, কিন্তু আমরা এটা ইন্ট্রোডিউস করাচ্ছি আমাদের কমিউনিটিতেও অল্প অল্প করে। হয়তো তারা কি করে পাউডার, ধরেন কাপড় কাচার পাউডার যেটা ডিটারজেন্ট, তারা কি করে ডিটারজেন্টও একটা কীটনাশক হিসেবে ব্যবহার করে। তো তারা দেখা গেল এটা ব্যবহার করছে, সাথে আমরা কিছু ধুতুরা ফুলের রস বা নিম পাতার রস এটাও জুড়ে দিলাম। এর সাথে যেতে এই দুইটা যদি ব্যবহার করে মিলিয়ে, তাহলে তাদের আসলে পুরোপুরি রাসায়নিক সারের উপর ডিপেন্ডেন্সিটা আসছে না। তো আস্তে আস্তে বাংলা মাটির কোয়ালিটিটা আমরা মানে ওর সাথে অ্যাডাপ্ট করে এমনভাবে চেষ্টা করছি যাতে আমরা ভবিষ্যতে হয়তো এখন না, দশ থেকে পনেরো বছর পর আমরা আসলেই পুরো অর্গানিক ওয়েতে এই পেস্টিসাইড গুলো ব্যবহার করতে পারি। তো তার জন্য আমরা বিভিন্ন আমাদের ইকো ভিলেজ নামে নিয়ে একটা প্রজেক্ট আছে, ওই প্রজেক্টে আমরা প্রত্যেকটা গ্রামকে অর্গানিক সেফ ফুডে প্রোডাকশনে নিতে যাচ্ছি বা চেষ্টা করছি। তো এটা হিসেবে আমরা আমাদের সেন্টারেও দেখবেন চিকন চিকন বেগুন, চিকন চিকন ফসল বা পোকা ধরছে, আমরা আসলে অর্গানিক ওয়েতেই যাচ্ছি দেখেই কিছু কিছু ডিসঅ্যাডভান্টেজ দেখা দিচ্ছে। তো আশা করি আমরা এগুলো কাটিয়ে নেওয়ার জন্য বিভিন্ন ওয়ে আমরা মানে পেয়ে যাবো শীঘ্র। তো এগুলোর জন্য আমাদের বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি কিছু ইন্টার্ন কাজ করছে আমাদের সাথে, এটার নতুন নতুন রিসার্চ নিয়ে। আর তাছাড়াও এখানে আছে হচ্ছে দুইটা ফার্টিলাইজার, বায়ো ফার্টিলাইজার যেটাকে বলে অর্গানিক। তোমাদের একটা হচ্ছে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার। তো এটা একটা উৎকৃষ্ট, মানে মাটিতে আসলে যে মাটি বলতে গাছের যে থেকে বেঁচে থাকার জন্য যে আঠারোটা মাইক্রো আর ম্যাক্রো ইনগ্রিডিয়েন্ট দরকার, তার মধ্যে ভার্মি কম্পোস্টে দেখা গেছে বারোটায় পেয়ে যায়। ভার্মি কম্পোস্ট আসলে বেশ একটা উৎকৃষ্ট সার, গোবর মিলিয়ে তারপর হচ্ছে কেঁচো দিয়ে কিন্তু এই সারটা বানানো হয়। তো এই যে গোবর মাটি কেঁচো দিয়ে বানানো হয়, ওই সারটা দিয়ে আমরা যদি বাসায় গাছপালা করি তাহলে আসলে রাসায়নিক সারের চেয়ে ওর মধ্যে পুষ্টির পরিমাণটা আরো খুব বেশি। এবং আসলে বিভিন্ন কমিউনিটিতে দেখা গেছে তারা নিজেরা বানিয়ে নিজেদের ফসল ফলিয়ে আবার বিক্রিও করছে, অন্টারপ্রেনারশিপ সৃষ্টি হচ্ছে। তো এইভাবে আমরা আসলে এই ভার্মি কম্পোস্ট নিয়ে কাজ করছি। আরেকটা হচ্ছে ছত্রাক দিয়ে জৈব বালাইনাশক যেটা ফার্টিলাইজার যেটা, সেটা হচ্ছে ট্রাইকো কম্পোস্ট। এটা একটা উৎকৃষ্ট একটা সার, অলরেডি ট্রাইকোডার্মা ছত্রাক পাওয়া যাচ্ছে বা মার্কেটে, ওইটা নিয়ে আপনারা আমাকে মিশাইলে ওই যে একটা উৎকৃষ্ট একটা সার প্রস্তুত হয় ট্রাইকো কম্পোস্ট। তো এই দুইটা মিলিয়ে যদি কৃষক ভাই ব্যবহার করে জমিতে, তাহলে এটা আলাদা কোনো রাসায়নিক ফার্টিলাইজার লাগে।
প্রিয় দর্শক, জনসংখ্যা বাড়ছে, চাষের জমি কমছে, সমাধান কি? আধুনিক কৃষির নতুন দিগন্ত খুলে দিয়েছে হাইড্রোপনিক্স প্রযুক্তি। আজকের ভিডিওতে আমরা দেখব কীভাবে মাটি ছাড়াই গ্রিনহাউসের ভেতরে চাষ হচ্ছে শাকসবজি। চলুন উপস্থাপিকার মাধ্যমে জেনে নিই এই প্রযুক্তির পদ্ধতি, উপকারিতা ও ভবিষ্যৎ সম্ভাবনা।
টেকনোলজি হিসেবে আমরা এটা কাজ করছি। এখন কোস্টালের বিভিন্ন এলাকাতে দেখবেন অলরেডি প্রোডাকশন কমে গেছে লবণাক্ততার কারণে। আবার গাবু গাবুরা ইউনিয়নের একটু সাইডের দিকে, যেগুলো সুন্দরবনের একদম কাছাকাছি বর্ডারের দিকে, ওইগুলোতে দেখা যাচ্ছে এক কিছু জাত হচ্ছেই না একদম। তো আসলে দশ বছর হোক বা পাঁচ বছর হোক, একটা অবস্থা এমন দেখা যাবে যে লবণাক্ততার কারণে তাদের আসলে নর্মাল কোনো মিঠা মাটি বা নর্মাল মাটিতে যেগুলো হয় ওই ফসল হচ্ছেই না একদম। তো তখন আমাদের কি করতে হবে, বিকল্প কোনো মাধ্যম ইয়ে করতে হবে, কারণ আমাদের তো যাই জমির পরিমাণ কম, কিন্তু মানুষ তো দিন দিন বাড়ছে, প্রোডাকশন বাড়াইতে হবে। তো আসলে ঘুরে ফিরে হয়তো আমাদের হাইড্রোপনিকের দিকেই যাইতে হবে, সেটা হোক কৃষক পর্যায়ে একদম নিয়ে যেতে হবে। এখন আমরা আসলে কৃষক পর্যায়ে নিতে পারি না এখন পর্যন্ত, কারণ হচ্ছে মাটিতে যে মাইক্রো আর ম্যাক্রো ইনগ্রিডিয়েন্টস থাকে ওইটাকে আমরা কোকোডাস্ট বা পানির মধ্যে আলাদাভাবে দিচ্ছি। এখন ওইটা যে লিকুইড ফার্টিলাইজারটা আছে ওইটা একটু এক্সপেন্সিভ বাংলাদেশে, যদিও বাড়ি একটা ডেভেলপ করছে, যদিও একদম কমিউনিটি লেভেল পর্যন্ত তারা নিতে পারে না, এবং এখন এটা এক্সপেন্সিভ। আর বিদেশে আছে, কিন্তু বিদেশ থেকে বিদেশে কম দাম হলেও রপ্তানি করে আনতে আনতে অনেক কস্টলি হয়ে যায়। তো আমরাও কাজ করছি এটা লিকুইড ফার্টিলাইজারটা নিয়ে। তো এখানে দেখেন কোকোডাস্টে কিছু টমেটো লাগানো আছে, আর ওই পাশে শশাগুলো দেখবেন একদম পানির ভেতর। আমি একদম গোড়াটা দেখাবো। বা
এই প্রযুক্তি হল মাটি ছাড়া পানি এবং প্রয়োজনীয় সার সরাসরি গাছের গোড়ায় দিয়ে চাষাবাদ করার আধুনিক পদ্ধতি। যেখানে জমি কম বা মাটিতে লবণাক্ততা বেশি, সেখানে এই পদ্ধতিতে সহজেই স্বাস্থ্যকর ও বেশি ফসল পাওয়া যায়। এতে মাটির রোগ বা ক্ষতিকর পোকামাকড়ও কম থাকে। তাই এটি ভবিষ্যতের খাদ্য নিরাপত্তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, ধান চাষে সময় ও পানির অপচয় নিয়ে বাংলাদেশের কৃষকদের বড় সমস্যা। আজকের ভিডিওতে আমরা জানব কীভাবে আধুনিক দুটি উদ্ভাবনী পদ্ধতি alternate wetting and drying A W D এবং system of rice intensification S R I সেচ ও ফসলের উৎপাদন বৃদ্ধিতে সাহায্য করে। চলুন উপস্থাপিকার বর্ণনায় বিষয়গুলো বুঝে নিই।
টমেটো তো পানির অনেকটা বড় সমস্যা, তো ইরিগেশন দেওয়ার জন্য আমরা বলি যে ধান ক্ষেত ভিজিয়ে রাখতে হয়। দেখবেন কৃষকরা একদম পুরো ধান একদম মাথা পর্যন্ত প্রায় ভিজিয়ে রাখে। তো তারা মনে করে এরকম করলেই সবচেয়ে বেশি ধানের ফসল বা ইয়েটা উৎপাদনটা ভালো হবে। আসলে যেহেতু ড্রাউটে পানির অভাব, তো আমরা এটা এখানে একটা পদ্ধতি যেটা ইন্ট্রোডিউস করেছি, বা এটা আসলে একটা এখনো বিভিন্ন জায়গায় অ্যাডও করা হয় বা চর্চা করা হয়, সেটা হচ্ছে alternate wetting and drying A W D method. তো এই মেথডে কি হয়, যখন দরকার সেটাকে আমি একটু পানিতে ভিজিয়ে রাখবো গোড়াটাকে, আবার যখন দেখবো যে এই পানিটা দরকার নাই তখন এক্সট্রা পানি দিব না। মানে এটা অল্টারনেট, একবার ড্রাই করবো একবার ওয়েট করবো। তাহলে যদি আমি এমন এমন করি যে দশ দিন আমি ভিজিয়ে রাখলাম, আবার দশ দিন পানি দিলাম না, আবার দশ দিন যতদিন হলো কাদা থাকলো, তো এভাবে করলে পানির পরিমাণটা কম লাগছে, কিন্তু মানে উৎপাদন ঠিকই আগের মতোই হয়। তো এই যে ড্রাউটের ক্ষেত্রে তারা এডব্লিউডি মেথডটা ব্যবহার করছে, যার ফলে তারা আসলে কম পানি ব্যবহার করে ইরিগেশনটা দিতে পারছে ধানের ক্ষেত্রে। আর আরেকটা হচ্ছে এসআরআই পদ্ধতি। এসআরআই দেখা যায় নর্মালি আমাদের যে ধান চাষ করে বা ধানের চারা লাগায়, তখন এরকম উনত্রিশ দিন থেকে বা মতো বা বিশ দিনের উপরের বয়সী চারা তারা বপন করে। মানে আলাদাভাবে এরকম যখন আলাদাভাবে যে চারাটা হইলো ওইটাকে উনত্রিশ দিন হওয়ার পর তারা এরকম করে গাছে লাগাই দেয়, গাছটা লাগাই দেয় আর কি ধান খেতে। তো
আচ্ছা, এই চারাগুলো কি যে মাটির দোলার মতো কিছুতে রোপণ করা হয় ফার্স্ট?
হ্যাঁ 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 জি জি।
প্রত্যেকটা পেডি আলাদা আলাদা করে।
তো এইভাবে যেভাবে হোক ওরা যে কখন চারাটা করবে করে এরকম উনত্রিশ দিন নাগাদ লাগায়। তো আমরা এখানে এসআরএ পদ্ধতি দেখা গেছে যে আসলে উনত্রিশ দিন না, যদি বারো দিন অন্তর যে চারাটা হয়েছে, এটা যদিও ছোট থাকে বা ওর একটু এক্সট্রা কেয়ার লাগে, এটা যদি লাগানো হয় তাহলে একটা গোছা থেকে ধানের পাতার ইয়েটা পরিমাণটা খুব বেশি বেড়ে যায়।
আচ্ছা,
তো এক হলো সময়ও বেড়ে গেল, মানে বেঁচে গেল, আমরা পনেরো দিন পর্যন্ত এগিয়ে আনতে পারলাম। আর হচ্ছে যদিও একটু ইন্টেন্সিভ কেয়ার নিতে হয় চারাটার, যে যেহেতু ছোট বাচ্চা টাইপ চারা, ওর একটু কেয়ারটা ভালো ভালোভাবে নিতে হয়, যে রোদ হলে একটু ছায়ার ব্যবস্থা করা, পানির পরিমাণটা একটু ভালো করে খুব বেশি না দেওয়া, এরকম করে কেয়ার নিলে নিতে হলে মানে নেওয়া হলেও এটা দেখবেন একটা গুচ্ছ থেকে অনেকগুলো ধান গাছ উঠে আসছে, তো ওর উৎপাদনটাও বেড়ে যায়। তো এসআরআই পদ্ধতিটা আমরা শুধু ড্রাউটে না, বিভিন্ন এলাকার জন্য আমরা এটা প্রিফার করি এখন। কিন্তু তাদের যে কৃষকের যে অলরেডি এটা আসলে মানে ব্যবহার বা চর্চার মধ্যে নাই, তো তারা এটা একসেপ্ট করতে চাচ্ছে না এখন। কিন্তু এটা করলে কিন্তু তাদের আসলে বেশি লাভ।
বীজ কম লাগবে, সময় কম লাগতেছে, দুইটাই।
হ্যাঁ, ফলন মেন
প্রোডাক্টিভিটি বাড়বে।
না, সময় তো একই লাগার কথা না,
হচ্ছে প্রোডাকশন বাড়ছে, আবার সময়ও পনেরো দিন কমলো।
সময় তো একই লাগার কথা।
ওই যে বললাম যে বারো দিনে চারা রোপণ করছি, আর ওইটা উনত্রিশ,
তাহলে আমরা যে ফ্লাশ ফ্লাড এরিয়া যেগুলা হঠাৎ করে বন্যা হয়
বারো দিনের চারা উনত্রিশ দিন, সেটা তো ওখানেও লাগতো উনত্রিশ দিন, সেটা এখন এখানে এসে
আর
সেই সমস্ত
উনত্রিশ দিন।
না, এটা তো বীজতলা,
এলাকায় ইউজ করলে ভালো।
কাছাকাছি কিন্তু।
বীজতলা থেকে সে বারো দিনে নিয়ে আসতেছে।
হ্যাঁ,
চারাটা তো বীজতলায় থাকে, বীজতলা থেকে যখন বারোটা নিয়ে আসবেন, এটা কিন্তু তখন ম্যাচুরিটি পিরিয়ড কাউন্টিং শুরু হয়ে যায়।
আগে মানে আমার কথা হচ্ছে আগে হচ্ছে বিশ তলায় উনত্রিশ দিন ছিল,
হুম,
জি,
এখন হচ্ছে গিয়ে বারো দিনের ওখান থেকে নিয়ে আসলাম ঠিকই, কিন্তু আলটিমেটলি ওর লাইফ সাইকেল যেটা লাগবে সেটা তো লাগবে।
না না, লাইফ সাইকেল ওই বারো দিন, ওই যে বাকিটা সময় যাবে, কাট আপ হবে।
ও লাইফটাকে তাড়াতাড়ি হবে, কারণ ও হলো ছোট। আর ওরে যখন নর্মালি আপনি একটা প্রতিকূল পরিবেশ আর অনুকূল পরিবেশ, এখন ছোট মাটির মধ্যে আপনি যতটুকু গ্রো করবেন ছোট বীজ থেকে, যখন আপনার পাশে এত মাটি, এত পানি, এত মানে সার দেওয়া আছে, তখন আপনি তাড়াতাড়ি গ্রো করবেন।
খাদ্য, প্রচুর খাদ্য।
তো এখানে এক্ষেত্রে এটাই হচ্ছে। তো এই দুইটা টেকনোলজি এখানে এসআরআই।
পাইপ
হ্যাঁ, ওটা পানি মানে ইয়াদের ইরিগেশনের জন্য।
হ্যাঁ, এটা আসলে অল্টারনেট ওয়েটিং এন্ড ড্রাইং বললাম না,
হুম
হুম হুম হুম।
এটা আসলে একটা উপকারিতা বলছি যে পানির পরিমাণটা কম লাগে ইরিগেশনের ক্ষেত্রে। আর আরেকটা হচ্ছে, এটা তো দেখার জন্য আমরা রাখছি, এভাবে যদি পাইপ দিয়ে রাখি তাহলে দেখা যায় যে এমিশন আসলে কম হয়। ধান ক্ষেত থেকে যে একটা এমিশন হয় আপনারা তো জানেন, তো এই এমিশনটা কম হয় কারণ হচ্ছে যখন আমরা একটা দিয়ে রাখি যে এই সারটা দিব, আহ, কতটুকু ভেতরে একটা রেঞ্জ আছে যে মাটি থেকে এত সেন্টিমিটার ভেতরে এই সারটা আমরা প্রবেশ করিয়ে দিব, তখন যখন আমরা একটু ভেতরের দিকে যাব এটা মাটির ভেতরে থাকছেও সারটা বেশি দিন এবং মাটির একদম ডিরেক্ট বাইরে পরিবেশের সাথে সংস্পর্শে আসছে, আসছে না, তখন আসলে এমিশনটা কমে যায়।
হুম
তো ওইটা দেখার জন্য একটা যদিও দেওয়া পাইপ, কিন্তু এটা আমাদের ফিল্ডে মানে আমাদের এই সেন্টারের বাইরে একটা ইয়ে চলছে, যে কামালে বলছিলাম যে রাইস থেকে আমরা এমিশন কমানোর একটা রিসার্চ করছি ব্রির সাথে মিলে, তো ওইটা মেনলি ওখানে হচ্ছে, কিন্তু এখানে আমরা দেখানোর জন্য
আচ্ছা।
ওইটা তো মূলত
এটা রাখছি।
এটা কি সব জায়গায় কি আহ,
যেটা ইউরিয়ার কথা বললেন, ওইটা তো গুটি ইউরিয়া ইউজ করতেছে। আগে যেরকম ছোট ছোট দানা দানা ইউরিয়া ইউজ করতো, এখন দেখা গেল চারটা আপনার এই ইয়ার মাঝখানে একটা দিবে, একটা দানা দিবে, আবার আবার একটা গ্যাপ দিয়ে আবার চারটা দানার মধ্যে এভাবে দিবে।
হ্যাঁ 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 আমরা গ্রেনুলা। হ্যাঁ হ্যাঁ জি
এভাবে করে এটা হচ্ছে গুটি ইউরিয়া। এটা মাটির ভিতরে পনেরো ইঞ্চ পনেরো সেন্টিমিটার গভীরে এটা ইয়ে করে দেওয়া হয়, প্লেস করে দেওয়া হয়।
হুম হুম জি জি
এর মধ্য থেকে যে ইউরিয়া যে নাইট্রাস অক্সাইড যেটা দরকার গাছের, সেটা ইনটেক করতে পারে আর আপটেক করে।
হুম জি এক্স্যাক্টলি যেটা বললেন এটা এক্স্যাক্টলি আরেকটা আছে ইউরিয়া অ্যাপ্লিকেটর, ওইটাতেও যাবো। এটা মিটিগেশনেরই, হ্যাঁ এটা মিটিগেশন একটা টেকনোলজি কিন্তু এগ্রিকালচার থেকে।
ইউরিয়া অ্যাপ্লিকেটর দিয়ে এটা ইউজ করে আর কি।
তো ওইটা ব্রির সাথে মিলে আরেকটা ডেভেলপ করছে এরকম একটা ওই ইনস্ট্রুমেন্ট বা টুল অ্যাপ্লিকেটর যেটা, ওটাও দেখবো।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা হচ্ছে জাস্ট ওইভাবে দেখার জন্য যে আসলে কতটুকু এমিশন কম হচ্ছে।
কম হচ্ছে।
ওকে।
আর Same
Okay, thank you.
উপস্থাপিকা যা বললেন তা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইডব্লিউডি পদ্ধতি সেচের পানির ব্যবহার অনেক কমিয়ে দেয়, যা বিশেষ করে খরাপ্রবণ এলাকার জন্য খুব উপকারী। আর এসআরআই পদ্ধতি দিয়ে কম বয়সী চারায় বেশি ফসল পাওয়া যায়, পাশাপাশি ফসল আগে পাকায় কৃষকদের লাভ হয়। এই দুই পদ্ধতি পরিবেশ সুরক্ষায় ও জলবায়ু পরিবর্তনের প্রভাব কমাতে সাহায্য করে। বাংলাদেশের কৃষিতে এই ধরনের প্রযুক্তি দ্রুত ছড়িয়ে পড়া প্রয়োজন। প্রিয় দর্শক, বিশুদ্ধ পানির অভাবে আজও অনেক মানুষ নানা রোগে ভোগে। বিশুদ্ধ করার পরেও বোঝা যায় না এই পানি কি সত্যিই নিরাপদ। আজকের ভিডিওতে আমরা দেখব এমন একটি ছোট কিন্তু কার্যকরী ডিভাইস যা খুব সহজেই বলে দেবে আপনার পানি পানের উপযোগী কিনা। চলুন উপস্থাপিকার মাধ্যমে দেখিনি প্রযুক্তির এই চমৎকার উদ্ভাবন।
যে পানি বিশুদ্ধকরণের বিভিন্ন প্রক্রিয়া আমরা দেখাইছি। তো এই যে বিভিন্ন মাধ্যমে পানি বিশুদ্ধকরণ করে আনবে, এখন আসলেই কি পানি বিশুদ্ধ হয়েছে ওইটা কিভাবে বুঝবে? তো এটা আসলে ওয়াটার ডিসইনফেক্টর বোঝার একটা মেশিন। যদি আমি এভাবে রাখি সূর্যের আলোতে, ইউভি রে যেহেতু ব্যবহার করে ও কাজ করে, এখানে ধরেন রাখলাম, আর পাশে প্রায় আশি রেডিয়াসের মতো জায়গা জুড়ে আমি ট্রান্সপারেন্ট বোতল রাখতে পারবো। যে উপায়ে পানি বিশুদ্ধ করলাম ওই বোতলগুলো রাখলাম। ধরেন একটা ফিল্টারের মাধ্যমে আমি পানি বিশুদ্ধ করলাম, করে সবগুলো প্লাস্টিকের বোতলে একদম ট্রান্সপারেন্ট অবস্থায় যে বাইরের প্যাকেটটা খুলে এটা চারপাশে এরকম গোল গোল করে রাখলাম, তখন এই যে একটা ইমোজি আছে, এই যদি হেসে দেয় তাহলে মনে করবেন যে এই যে আশেপাশে পানি আছে এগুলো খাওয়ার যোগ্য। আর যদি এরকম মন খারাপ করে থাকে তাহলে মনে করবেন ওইটা দূষিত পানি। মন খারাপই থাকবে, কারণ এখন তো পানির সোর্স রাখে নাই।
ইমোজি ইমোজি দিয়ে দিবেন। আর কত দিতেছেন হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে দিতেছেন না এগুলো আর কি।
আচ্ছা, এটা হচ্ছে মেনলি ইউভি এর মাধ্যমে ও ডিটেক্ট করে কনসেন্ট্রেশনটা থেকে ওর যে কতটুকু পিউরিফিকেশন হওয়া হয়েছে ওইটা আসলে ডিটেক্ট করে, যে কনসেন্ট্রেশনটা। আমি যদি দেখি একটা পরিষ্কার পানি, এটার মধ্যে এত পার্সেন্ট মিনারেল থাকবে, এত পার্সেন্ট আয়রন থাকবে, এরকম একটা থাকে লেভেল পর্যন্ত।
এটা কি শুধু ফিজিক্যাল প্যারামিটার গুলাই কাউন্ট করে নাকি
হ্যাঁ, এটা আসলে এরকম ওর মধ্যে সেট করা আছে এরকম যে একটা।
উপস্থাপিকা আমাদের দেখালেন একটি অসাধারণ উদ্ভাবন, ওয়াটার ডিসইনফেকশন ইন্ডিকেটর। এই ছোট ডিভাইসটি সূর্যের আলো ব্যবহার করে বলে দেয় পানি জীবাণুমুক্ত হয়েছে কিনা, আর সেটাও বোঝানো হয় হাসিমুখ বা মন খারাপের ইমোজির মাধ্যমে। বিদ্যুৎ লাগে না, ব্যবহার একদম সহজ আর খরচও খুব কম। বিশেষ করে গ্রামের মানুষ বা বিদ্যুৎবিহীন এলাকায় যারা থাকে তাদের জন্য এটি হতে পারে নিরাপদ পানির সহজ ও কার্যকরী সমাধান। এমন উদ্ভাবনই বদলে দিতে পারে স্বাস্থ্য ও জীবনের মান।
প্রিয় দর্শক, আমাদের দেশে আজও অনেক এলাকা রয়েছে যেখানে নেই বিদ্যুৎ, নেই বিশুদ্ধ পানির ব্যবস্থা। এই সমস্যার সমাধানে উদ্ভাবিত হয়েছে এক অভিনব প্রযুক্তি, সাইকেল চালিত ওয়াটার পিউরিফায়ার। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে শুধু সাইকেল প্যাডেল করে পানি করা যায় সম্পূর্ণ বিশুদ্ধ, বিদ্যুৎ ছাড়াই। চলুন উপস্থাপিকার মাধ্যমে দেখে নিই এই চমৎকার প্রযুক্তির কার্যকারিতা ও উপকারিতা।
এখানেও আমরা কারেন্টের বদলে মোটরটাকে চালাচ্ছি সাইকেলের চাকার মাধ্যমে ঘুরিয়ে।
সরি,
তো আপনি দেখবেন যে সাইকেলের চাকা যদি ঘোরান বা আপনি সাইকেলটা চালান, দেখবেন পানি পাবেন। এই যে দেখছেন, হালকা করে একটু ঘুরাইছেন, পানি পাচ্ছেন।
দেন দেন আবার দেন।
ইনস্ট্যান্ট মানে কন্টিনিউয়াসলি করতে থাকলে পানির পরিমাণ বাড়বে।
কোনো একজন দেন তাহলে হবে।
আচ্ছা, এটা ওই যে এই যে দেখেন, এখান থেকে রিজার্ভার থেকে নিচে, এই যে রিজার্ভার থেকে পুকুরে পানি নিচ্ছে।
এখান থেকে মানে পানিটা ফিল্টার পাস করছে।
হ্যাঁ, এই যে এই যে সোর্স থেকে এইটা পানিটা টেনে আনলো সাইকেলের মাধ্যমে মোটরটা।
মোটরের আকারে কাজ করতেছে।
এই যে এইগুলো কিন্তু মোটরের মোটরই মোটরের রোটরটা লাগাইছি, ওইটাকে ঘোরানোর জন্য আমরা ইলেকট্রিসিটি ব্যবহার করতাম না করে আমরা সাইকেল ব্যবহার করছি। তো এই সাইকেলের মাধ্যমে সোর্স থেকে টেনে আনলো, এসে তিন উপায়ে পরিশুদ্ধ হলো। তো তিন উপায়ে পরিশুদ্ধ হওয়ার জন্য একটা পিপি আছে, একটা কার্বন ফিল্টার আছে, আরেকটা হচ্ছে ব্যাকটেরিয়া কিল করার জন্য মাইক্রো ফিল্টার আছে।
বাসা বাড়িতে একটা দরকার।
তো এটা বিশুদ্ধ হয়ে আমরা পানযোগ্য পানি পাবো।
উপস্থাপিকা আমাদের দেখালেন একটি সাশ্রয়ী ও পরিবেশ বান্ধব সমাধান, সাইকেল চালিত পানি পরিশোধন প্রযুক্তি। বিদ্যুৎ ছাড়াই চলা এই উদ্ভাবনটি একাধারে নিরাপদ পানির উৎস, আবার শরীরচর্চার মাধ্যমও বটে। যেখানে বিদ্যুৎ নেই বা বারবার লোডশেডিং হয়, সেখানে এই প্রযুক্তি বিশুদ্ধ পানির এক নির্ভরযোগ্য উপায় হতে পারে। বিশেষ করে প্রত্যন্ত অঞ্চল, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত এলাকা কিংবা দারিদ্র্যপীড়িত জনগোষ্ঠীর জন্য এটি হতে পারে একটি বাস্তবসম্মত এবং কার্যকরী সমাধান।
এমন প্রযুক্তিই পারে বাংলাদেশকে নিরাপদ পানির অভাব থেকে ধীরে ধীরে মুক্ত করতে। দর্শক, ভাবুন তো, বৃষ্টির পরপরই রাত নেমেছে আর সড়কবাতি নিভে গেছে। এই সমস্যার সমাধানে এসেছে এক নতুন প্রযুক্তি, সৌর ও বায়ুশক্তি সমন্বিত স্ট্রিট লাইট, যা শুধু সূর্যের ওপর নির্ভরশীল নয়। আজকের ভিডিওতে আমরা জানব এমন এক স্মার্ট স্ট্রিট লাইট সম্পর্কে, যেটি চলে সৌর ও বাতাস দুটিই ব্যবহার করে। চলুন উপস্থাপিকার মুখে শুনে নিই এই প্রযুক্তির কার্যকারিতা, গবেষণা ও ভবিষ্যৎ সম্ভাবনা।
এখানে বাংলাদেশে আসলে এই সোলার আর উইন্ডের হাইব্রিড সিস্টেম আমরা প্রথম নিয়ে আসছি। এরকম আমাদের এই পার্কে চারটা আছে। তো এটা এ নিয়ে আমরা আসলে গবেষণা করতেছি যে এটা আসলে কতটুকু ইফেক্টিভ এবং ঢাকা শহরে বা কম বাতাসওয়ালা এরিয়াতেও আসলে কিভাবে আমরা উইন্ডটাকে ইনকর্পোরেট করতে পারি। তো তার জন্য এটা হচ্ছে solar wind hybridization street light, যার মাধ্যমে শুধুমাত্র সূর্যের আলো না, বাতাসের মাধ্যমে আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারি এবং অল্প বাতাস হলেও ও দেখবেন ঘুরবে। আর কারণ আমাদের এখানে আসলে বাংলাদেশের যে একটা যে ওয়েদার বা যে এটা আছে জলবায়ু সিস্টেমটা, আমাদের আসলে বাতাসটা খুব অন্যরকম, যে দেখা যায় ঝড়ের সময় অনেক বাতাস আসে, কিন্তু কিরকম যেন অল্প বাতাস আসে আবার চলে যায়, একদিক দিয়ে বাসে বাতাস আসে, কোনো নির্দিষ্ট না যে ডানে আসছে বা দক্ষিণে আসছে। তো তার জন্য আমাদের এটা হচ্ছে দেখবেন এরকম থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরছে, সরি থ্রি সিক্সটি না ওয়ান এইটি ডিগ্রি ঘুরে এই উইন্ড টারবাইনটা ঘুরে ঘুরে যেদিকে বাতাস আসছে ওইদিকে গিয়ে মানে ওইদিকে ফিরে ও বাতাসের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করে। ওইটা নিয়ে আমরা আমরা কাজ করছি হচ্ছে গ্রামীণ ফোনের সাথে একটা আমরা রিসার্চে কাজ করছি। গ্রামীণ ফোন চাচ্ছে এরকম ছোট ছোট টারবাইন অনেকগুলা দিয়ে তাদের যে ইয়ে আছে টেলিকমিউনিকেশন টাওয়ার আছে, ওরা অলরেডি সোলার নিয়ে করছে, তার মধ্যে কিছু উইন্ডো দিয়ে দেবে। তো ওইটা একটা রিসার্চে কাজ করছি।
উপস্থাপিকা আমাদের জানালেন কীভাবে একটি সড়কবাতি শুধু সৌরশক্তির ওপর নির্ভর না করে বায়ুশক্তিও ব্যবহার করে রাতভর আলোকিত থাকতে পারে। এই সোলার উইন্ড হাইব্রিড সিস্টেম আমাদের দেশের মতো মেঘলা, বৃষ্টিবহুল ও বৈচিত্র্যময় আবহাওয়ার জন্য একটি সময় উপযোগী উদ্ভাবন। এর সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল, এটি বাতাসের দিক বুঝে নিজেকে ঘোরাতে পারে, যাতে সর্বোচ্চ শক্তি সংগ্রহ সম্ভব হয়। শুধু সূর্য নয়, অল্প বাতাসেও এটি চালু থাকে, তাই বিদ্যুৎ সরবরাহ নিরবিচ্ছিন্ন থাকে। এটি গ্রামীণ ও শহর দুই এলাকাতেই কার্যকরী হতে পারে। বাংলাদেশে এমন প্রযুক্তির গবেষণা ও প্রয়োগ সত্যিই আশাব্যঞ্জক। ভবিষ্যতে যদি এই হাইব্রিড প্রযুক্তি সারা দেশে ছড়িয়ে দেওয়া যায়, তাহলে বিদ্যুৎ সাশ্রয়, নিরাপদ রাস্তাঘাট ও পরিবেশ বান্ধব উন্নয়নের দিকে এটি এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে।
প্রিয় দর্শক, আজ আমরা দেখব কীভাবে সৌরশক্তি ব্যবহার করে কৃষকের সেচ খরচ কমানো এবং পরিবেশ রক্ষা দুই লক্ষ্যই অর্জন করা সম্ভব। একটি উদ্ভাবনী সৌর পাম্প প্রকল্পের মাধ্যমে কীভাবে সাশ্রয়ী ও পরিবেশ বান্ধব চাষ সম্ভব হচ্ছে, সেটিই জানাবেন আমাদের উপস্থাপিকা। চলুন দেখে নেই।
সোলার প্যানেল, সোলার প্যানেল দিয়ে আমরা এখন পাম্প চালাবো, দেখবেন তো? ঠিক আছে, খুব সুন্দর।
তো একটা হচ্ছে সরকারের যে ল্যাবের বলাই হয়েছে
কি কাঠ দিছে, ভেঙে যেতে।
হুম, না বাংলা না, মজবুত আছে।
ইরিগেশন সোলার ইরিগেশন পাম্প যদি দেই তাহলে এমিশনটা কমে হচ্ছে, কারণ নর্মাল যে ট্রেডিশনাল পাম্পগুলা তেল পুড়িয়ে করা হয়। তো ওইখান থেকে যদি আমরা বিভিন্ন জায়গায় আমাদের ব্যাটারি ব্যাটারি না দিলাম, অফগ্রিড সিস্টেমই করলাম, শুধুমাত্র সোলার প্যানেল দিয়ে যদি একটা সিস্টেম দিই, তাহলে সূর্যের আলো যতক্ষণ থাকলো ওইটাকে ব্যবহার করেই পাম্পটা চালিয়ে ইরিগেশন সারাদিন দিতে পারলাম। তো ওরকমই ব্যবস্থা করা হয়েছে। যদিও আমরা দেখতেছেন আমাদের এখানে খরচ বেশি পড়ছে, কিন্তু ইটকল থেকে একটা কথা বলি যে ইটকল থেকে তারা পঞ্চাশ হাজার টাকা দিয়েই কমিউনিটিতে দিয়ে দিচ্ছে। আপনার পার্সোনালি দিবে না, গরিব মানুষের জন্য পঞ্চাশ হাজার টাকাই তারা দিয়ে দিবে। কারণ হচ্ছে তারা ওই ইটকলের এই সোলার ইরিগেশন পাম্প থেকে কার্বন ট্রেডিং করছে।
মাত্র ছয় সাড়ে ছয়শো টাকা করে দিচ্ছে। কোনটা বানাইতে কার্বনের দামটা কি বল?
জি,
কেমনে সম্ভব? এই যে লেখা খরচ। কার্বন এটা এটার জন্য লেখা
ট্রেডিং করছে ইটকলেরটা আমি জান মানে ইটকলেরটা এতটুকুই বলতে পারবো যে তারা যে সোলারের মাধ্যমে কতটুকু এমিশন কমাচ্ছে আর তেলের মাধ্যমে কতটুকু এমিশন হচ্ছিল ওইটা ক্যালকুলেট করে তারা আসলে সাবসিডিটা পাচ্ছে।
বোর্ডের জন্য হতে পারে, তাছাড়া কি সম্ভব? হ্যাঁ, সাড়ে ছয়শো টাকা।
তারা আসলে ভলেন্টারি মার্কেটেই আমাদের মতোই বিক্রি করে। আমরা যেহেতু চুলা থেকে ষোলো মানে পার টনে ষোলো ইউরো করে পাই, তাদেরটা আসলে আমি শিওর না কত, কিন্তু কাছাকাছি হবে একটা মূল্য, তো এরকম করে পাই। আর আমাদের যে কার্বন ট্রেডিং করি এটাও আমরা এরকম করে দেখাইছি যে পুরো ডকুমেন্টেশন ডকুমেন্টেশন করার সময় যে আমাদের যে বিভিন্ন একটা রিপোর্ট বানাতে হয় কার্বন ট্রেডিং করার ক্ষেত্রে, তো আগে থেকে তাদের যোগাযোগ করতে হয় যে আমরা এই যে একটা জিনিস ইনভেন্ট করবো বা এটা নিয়ে কাজ করবো ডিজাইনিং এর সময়, যেটা থেকে আমরা কার্বন ট্রেডিং করবো। তখন তারা বিভিন্ন রিকোয়ারমেন্ট দিয়ে দেয় বা বিভিন্ন ইয়েতে যে তোমরা করার সময় এটা করতে হবে, এটা করতে হবে। তারপর ধরেন আমরা ডিজাইন করলাম, আমাদের সায়েন্স ল্যাবের সাথে যে আমরা চুলাটা ডেভেলপ করছি ওইটা আমরা ডিজাইন করলাম। ডিজাইন করার পর ওইটা যে ফাইনাল একটা প্রোডাক্ট বা প্রোটোটাইপ হলো, ওটা আবার তাদের কাছে পাঠাইতে হয়। তারা আসলে দেখে যে এটা আসলে এফিসিয়েন্ট কিনা, বা তাদের মানুষ পাঠায় রিপ্রেজেন্টেটিভ। তারপর যে দেখলো এটা থেকে আসলেই
উপস্থাপিকা যা ব্যাখ্যা করলেন তা শুধু প্রযুক্তি নয়, একটি টেকসই অর্থনৈতিক ধারণাও। সৌরশক্তি নির্ভর সেচ ব্যবস্থা ডিজেলের বিকল্প হয়ে উঠছে, যা খরচ কমায় এবং জলবায়ু পরিবর্তন রোধে সহায়তা করে। সবচেয়ে চমকপ্রদ বিষয় হল, এই প্রকল্প থেকে প্রাপ্ত কার্বন ক্রেডিট আন্তর্জাতিক বাজারে বিক্রি করে কৃষকদের জন্য প্রযুক্তির খরচও কমিয়ে আনা যায়। এটি আমাদের দেশের কৃষিতে একটি নবতর দিগন্ত উন্মোচন করছে।
সিসিডিবি'র সামাজিক উন্নয়নের এই অনুপ্রেরণাদায়ী উদ্যোগগুলো তুলে ধরতে পেরে আমরা সত্যিই আনন্দিত। এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাদের প্রতি রইল আন্তরিক কৃতজ্ঞতা। পরবর্তী পর্বে আমরা তুলে ধরব সিসিডিবির আরও চমকপ্রদ ও সময় উপযোগী উদ্ভাবন, যা সমাজের নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিচ্ছে। আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের সাথে থাকাটাই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে।